খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, 21শে জুলাই 1993 এক যুব কংগ্রেসের তদানীন্তন বিদ্রোহিনী সভাপতির দীপ্ত তেজ দেখেছিলাম আমরা, দেখেছিল সমুদ্র হিমাচলের ভারতবাসীরাও। তদানীন্তন বামফ্রন্ট সরকারের নির্বাচনে কারচুপির সাথে নো আইডেন্টিটি নো ভোট এই স্লোগান তুলে কলকাতা শহরের প্রাণকেন্দ্র ডালহৌসি এবং ধর্মতলা রুদ্ধ হয়ে গিয়েছিল এই দিন। এ ব্যাপারে তদানীন্তন প্রশাসনের পুলিশ বাহিনী প্রথমে কাঁদানে গ্যাস, পরে লাঠিচার্জ প্রয়োগ করেও যখন ক্ষোভে রাগে অভিমানের যুবা কংগ্রেসের ভিড় নিয়ন্ত্রণ করা তাদের পক্ষে সম্ভব হচ্ছিল না, তখনই জালিওয়ালাবাগের ন্যায় একদম নিহত্যা শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশে গুলি চালাতে শুরু করে তদানীন্তন বামফ্রন্ট সরকারের পুলিশ বাহিনী। ফল 13 জন যুব কংগ্রেসের তরতাজা যুবকদের রক্তে লাল হয়ে যায় কলকাতার রাজপথ। হ্যাঁ, ঠিক সেই দিন থেকেই বাংলাবাসীদের মনে আসতে শুরু করেছিল পরিবর্তনের চিন্তাভাবনা। রেজিমেন্টেড কমিউনিস্ট পার্টির শত প্রচেষ্টা সত্ত্বেও ঠিক 2011-তে বাংলায় এলো পরিবর্তন। বর্তমান জননেত্রী ও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে। প্রতি বছরের ন্যায় মাননীয় নেত্রীর হাতে গড়া তৃণমূল কংগ্রেসের সদস্য সমর্থকরাও 2025-এর 21শে জুলাই শহীদ দিবসে একত্রিত হয়েছিলেন ধর্মতলার সভামঞ্চের সামনে। তবে এবারে কোথায় যেন একটা গা ছাড়া ভাব কিন্তু দেখা গেছে। একই তো সভাস্থলে জায়গা ভীষণই কম, তাই হয়তো এবারে অনেক সদস্য সমর্থকেরা ঢুকতেই পারেনি সভাস্থলে। ফল যে যার মতো করে সভাস্থলের আশেপাশে রাজপথে দাঁড়িয়ে দেখেছেন নিজেদের মোবাইলে জননেত্রীকে, তাদের স্বপ্নের নেত্রীকে। আরও একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ ছিল কলকাতা হাইকোর্টের রায়, যেটা হলো রাজপথে যানবাহনের চলাচল যাতে স্বাভাবিক থাকে সেই করা নির্দেশ। এ ব্যাপারে কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগ ভীষণই মুন্সিয়ানার সাথে 100% সফল বলা যেতেই পারে। অমর একুশের জুলাইয়ের কিছু কিছু মুহূর্ত সভাস্থলের সামনে থেকে রেবতী রঞ্জনের কোলাজে।
আমার নাম মোহাম্মদ আবার হবে।
মোহাম্মদ
হজরতুল্লাহ বাপিদা, আসানসোল কর্পোরেশন 83 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
এই খেলা একদিকে বাংলা ভাষার সম্মান রক্ষা করার খেলা,
আচ্ছা, এই 2026 সম্পর্কে আপনার ওপিনিয়ন কি?
প্রতি বছরের ভিড় এই বছর ভিড় আরও বেশি হয়েছে।
অন্যদিকে সব ভাষাকে ভালোবাসা রক্ষার খেলা, অন্যদিকে সর্বধর্ম সমন্বয়ের খেলা, অন্যদিকে মা
আচ্ছা, 2026-এ কি হতে পারে?
2026-এ আমরা 256-র বেশি পাবো সিট।
লক্ষ্মীদের বাঁচিয়ে রাখার খেলা,
হ্যাঁ,
আমরা 256-র উপরে ভোট পাবো, সিট পাবো।
অন্যদিকে আমার ছোট ছোট ভাই বোন ছাত্রছাত্রীদের সম্মান রক্ষার লড়াই।
256 ওপরে।
আগামী দিন নবপ্রজন্ম হোক, কৃষক হোক, শ্রমিক হোক, জনজাতি হোক,
আচ্ছা, আর আজকের এই শহীদ দিবস সম্পর্কে আপনার কি মতামত?
আর শহীদ তর্পণে 1953 সালে যে অমানসিক অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, রাজপথে রক্ত হোলি খেলেছিল সিপিএম আর পুলিশে, তারই প্রতিবাদে এবং ওই 13টা তরতাজা যুবকের প্রাণের বলিদানের সপক্ষে আমাদের প্রতি বছরই অমর একুশে শহীদ স্মরণে তর্পণ হয়।
আদিবাসী হোক, তপশিলি বন্ধু বান্ধব হোক, হিন্দু হোক, মুসলমান হোক, সবাইকে নিয়ে খেলাটা খেলতে হবে। আর এবারে খেলায় কিন্তু বোল্ড আউট করতে হবে, একেবারে ছক্কা মারতে হবে। কি খেলোয়াড়রা রাজি তো? এবারে ছক্কা মারতে হবে, আর বিজেপিকে একেবারে বোল্ড আউট করতে হবে, আর সিপিএম কে মহাশূন্যে পাঠাতে
আর আমাদের এখানে নেতারা, সমস্ত নেতাগুলো ওই আত্মার শান্তির কামনার জন্য আমার এখানে উপস্থিত হয়।
আগামী 2026-এর মহারণে আপনি বলেছেন যে 256, এই সংখ্যাটা আপনি সঠিক বলছেন?
হবে। মনে রাখবেন, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। আর 2026-এর পর
দেখেন, হিসাবে মিলাইতে পারবেন না, মানুষের
হ্যাঁ,
আমিও দেখবো তোমরা কোথায় থাকো।
প্রতিটা স্কিম প্রতিটা বাড়িতে পাচ্ছে। দিদির মধ্যে জাতপাত ভেদভাব নাই, এখানে ভাষার বিন্যাস নাই, এখানে প্রতিটা লোক একে অপরের হাত ধরে চলে, এখানে ভ্রাতৃত্বের বন্ধন আছে, এখানে উঁচু নিচুর ভেদভাব নাই, এখানে মানুষে মানুষে এক ভ্রাতৃত্বের এবং আলিঙ্গন আছে, একে অপরের দুঃখ সুখে থাকে, কে কি খাবে, কে কোথায় যাবে।
বাংলাকে বদলাতে গিয়ে ভারত সরকারের বদল হবে না তো? কি বন্ধুরা, বাংলাকে বদল করতে গিয়ে বাংলায় তো পরিবর্তন হয়ে গেছে, নতুন করে হওয়ার নেই। দিল্লিকে পরিবর্তন করার আছে, আগামী দিন দিল্লিকে পরিবর্তন করতে হবে।
এ পশ্চিমবঙ্গে এই বিচার দিয়ে পশ্চিমবঙ্গ চলে না, পশ্চিমবঙ্গ চলে ভালোবাসার ভিত্তি, যেটা মমতা ব্যানার্জি তৈরি করেছে।
তা বাংলা হচ্ছে জন্মভূমি, বাংলা হচ্ছে তার ভিত্তিপ্রস্তর।
আমাদের এই শহীদ দিবসের জন্য যে দিদি আজকে আমাদের কি নির্দেশ দেবেন সেই নির্দেশ আমরা পালন করি। যেমন আজকে এই যে ভাষা আন্দোলনের যে নির্দেশ দিলেন, আমরা আগামী 27শে জুলাই থেকে সেটা সর্বান্তকরণে পালন করার চেষ্টা করব।
আপনি কোথা থেকে এসেছেন যদি একটু বলেন?
আমি হুগলি চুঁচুড়া পৌরসভা 8 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনার নাম যদি একটু বলেন।
আমি নির্মল চক্রবর্তী, পৌর সদস্য, 8 নম্বর ওয়ার্ড।
আবার আগামী দিনে আমাদের দেশের যে ধর্মান্ধতা এবং ভাষাভাষীর যে আন্দোলন চলছে, নানান ধরনের গসিপ বা ইত্যাদি চলছে, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে উত্তাল অবস্থা, ভাষা নিয়ে যে অবস্থান আপনার কি?
বাংলা সবসময় পথ দেখায়। আমরা কখনোই আমার যে নানা ভাষা নানা মত, তার যে দেশ আমার ভারতবর্ষ, আমরা সেটাকেই সাথে করে চলি। আমার রাজ্য আমার।